7 দিনের ছুটি নিয়ে আবারও বেরিয়ে পড়েছি অজানার উদ্দেশ্যে। চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে পাহাড় আর নীল আকাশ একে অন্যের রূপে হিংসা করে। এখানকার চারপাশের পরিবেশ তার সবুজ বাহু বাড়িয়ে আপনাকে আমন্ত্রণ জানাবে আরও কাছে এগিয়ে আসার জন্য। তার সাথে থাকবে কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা দেখার সুযোগ। এমন সুন্দর পরিবেশে ঘোরার জন্য আমরা চলে এসেছি। সুপ্রভাত বন্ধুরা, আজ 23শে ডিসেম্বর 2024। আমি চলে এসেছি উত্তরবঙ্গে। আর আজকে আমি যাচ্ছি উত্তরবঙ্গে একটা Offbeat গ্রাম দেখতে, যার নাম Jhandi. তাহলে চলুন এই পর্যন্ত কিভাবে পৌঁছাবো সেটা আগে দেখে নিই। উত্তরবঙ্গে আসার জন্য আমরা কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরেছিলাম রাত 8টা 35 মিনিটে শিয়ালদহ থেকে। রাত কেটে ভোরের আলো ফুটতেই জানালার ধারে এসে বসলাম। দেখলাম রাতেই ট্রেনটা উত্তরবঙ্গে ঢুকে গেছে। আমরা নামবো নিউমাল জংশনে। এবারে আমাদের যাত্রায় আমরা 5 জন, আমার কন্যা রাজন্যা সহ আমরা 3 জন, আর নিউমাল স্টেশনে দেখা হবে কাকিমা আর একটা ভাইয়ের সাথে। আর সর্বোপরি আপনারা তো সবসময় আছেন Travel Guide Bangla র সাথে। এবারের দিনগুলো আমরা কাটাবো Offbeat জায়গায় নিলিবিলি শান্ত পরিবেশের মধ্যে। প্রথমে যাব Jhandi. শুনেছি Jhandi নাকি অপূর্ব জায়গা। তারপর যাব কোলাখাম। Jhandi থেকে কোলাখাম যাওয়ার পথে লাভাটা ঘুরে দেখে নেব। সবশেষে দালাপচাঁদে। ট্রেনে বসে চায়ের বাগান দেখতে বেশ ভালো লাগছিল। যত দূর চোখ যাচ্ছে সবুজ আর সবুজ। এবারে যাত্রাতে আমরা কিন্তু এক্সট্রিম পাহাড়ে উঠব। পাহাড় আমার ভীষণ পছন্দ। পাহাড় মানে আমার কাছে রহস্যে রোমাঞ্চে ভরা রোমান্টিকতার মেলবন্ধন। আপনাদের জানাই, কাঞ্চনকন্যা এক্সপ্রেস শিলিগুড়ি স্টেশনে এসে ইঞ্জিন চেঞ্জ করার জন্য 20 থেকে 25 মিনিট দাঁড়ায়। শিলিগুড়ি জংশন থেকে নিউমাল যেতে 55 মিনিট সময় লাগে। আমরা 10:30 নাগাদ নিউমাল জংশনে এসে নামলাম। স্টেশনে নামতেই একটা মিষ্টি রোদের স্পর্শ পেলাম গায়ে। শীতের সকালে বেশ ভালো লাগছিল। আমরা বাইরে বেরিয়ে এসেই বিশালদার গাড়িতে উঠে পড়লাম। আমাদের সকলকে নিয়ে গাড়ি প্রায় 11টা নাগাদ ছেড়ে দিল। আমরা প্রথমেই 2 রাত 3 দিনের জন্য যাব Jhandi. বিশালদা আমাদের Jhandi হোমস্টেতে পৌঁছে দেবে। খেয়াল করলাম নিউমাল জংশনের চারপাশের পরিবেশ কিন্তু খুব সুন্দর। এখন গাড়ি আমাদেরকে নিয়ে NH 31 route ধরে এগিয়ে চলেছে। বিশাল এখন যে রাস্তা ধরে যাচ্ছে তার দুধারে একরের পর একর চায়ের বাগান। কি যে ভালো লাগছে কি আর বলবো। তবে ডুয়ার্স তো চায়ের জন্যই বিখ্যাত।
আপনারা নিশ্চয়ই ভাবছেন স্টেশনে নেমেই আমরা কি করে বিশালদার গাড়ি পেয়ে গেলাম। সেক্ষেত্রে আপনাদেরকে জানাই, আমরা যে তিনটে জায়গায় থাকবো বললাম, সব জায়গায় হোমস্টেগুলো আমরা আগেই বুকিং করে নিয়েছি। আর সেই সময় আমরা যাতায়াতের গাড়ির দায়িত্ব হোমস্টেগুলোর ওপরই ছেড়ে দিয়েছি। Jhandi Heaven Homestay থেকেই এই গাড়ি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্যই পাঠিয়েছে। তবে আপনারা চাইলে স্টেশনের পাশে স্ট্যান্ড থেকেও গাড়ি বুকিং করে আসতে পারেন। গাড়ি থেকে শুরু করে Jhandi ঘুরতে আমাদের প্রত্যেকের কত করে খরচ পড়ল ভিডিওর মধ্যে আমরা জানিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। নিউমাল থেকে ঝান্ডির দূরত্ব প্রায় 37 কিলোমিটার। গাড়িতে সময় লাগবে 1.5 ঘন্টা মতন। বুঝতেই পারছেন পাহাড়ের অনেক ওপরের দিকে আমরা উঠব, তাই এখনও অনেক কিছু দেখার বাকি আছে। এখন আমরা গরুবাথান গ্রামের মধ্যে দিয়েই চলেছি। এই গরুবাথানে অনেক কিছু দেখার আছে, পরে কখনো সময় করে আসার ইচ্ছা রইল। প্রায় 35 মিনিটের মতন গাড়ি চলার পর বিশালদা খাবারের জন্য ব্রেক দিল। গাড়ি থেকে নেমেই এখানকার পরিবেশ চোখে পড়তেই খিদেটা অনেকটাই কমে গেছে মনে হলো। ওরা সকলে পাশের দোকানে খাবার অর্ডার দিতে গেলেও আমি ছুটে গেলাম চেল নদীর ধারে। প্রথমে এসে পাড়ে দাঁড়িয়ে চেল নদীর আপন মনে বয়ে চলা দেখতে লাগলাম। গতিপথের ছোট বড় পাথরগুলোকে পরোয়া না করেই কি সুন্দর নিজের গতি অক্ষুণ্ণ রেখেছে। শুনতে পাচ্ছেন চেল নদীর চলার শব্দ? কি সুন্দর না? চেল নদীর জল এখন অনেকটাই কম, তবুও এই রূপেই আমাকে এমনই মুগ্ধ করেছিল যে আমি ভুলেই গেছিলাম খাবারের অর্ডার দেওয়ার কথা। মনে পড়তেই উঠে পড়লাম চেল নদীর কূল থেকে। দোকানে ঢুকে দেখলাম তখনও খাবার তৈরি হয়নি, মেয়ে কাকিমারা সব বসে আছে। একটু পরেই চলে এলো চিকেন মোমো, যা আমার মেয়ের খুব পছন্দ। 8 পিস চিকেন মোমো 60 টাকা, খেতেও বেশ ভালো। তবে এত সুন্দর মোমোর সাথে স্যুপটা একটু মিস করছিলাম আর কি। খাওয়ার শেষে মেয়ের সাথে চলে এলাম চেল নদীর ওপরের ব্রিজের ওপর, ঘুরে ঘুরে চারদিকটা দেখতে লাগলাম। এরপর সবাই মিলে চলে এলাম চেল নদীর ধারে। চেল নদীকে কেন্দ্র করে চলল তখন বিভিন্ন পোজে ফটো সেশন। প্রায় আধ ঘন্টা সময় কেটে গেল। অবশেষে বিশালদা ডাকে সকলে ফিরে এলাম গাড়ির কাছে। গাড়ি সামান্য এগিয়ে আসতেই ছোট্ট একটা লোকালয় চোখে পড়ল। এই লোকালয়কে পেছনে ফেলে আরও একটু এগিয়ে দুধারে কিছু চায়ের বাগান পেরিয়ে আমাদের গাড়ি এবারে উঠতে লাগলো পাহাড়ের দিকে। Jhandi হলো পশ্চিমবঙ্গের ডুয়ার্স অঞ্চলে অবস্থিত খুব সুন্দর একটা Offbeat গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে ঝান্ডির উচ্চতা 6200 মিটার। পাহাড়ের কথা হলেই আমার মনে হয় নদী, ঝর্ণা, সবুজে মোড়া এক প্রাণোচ্ছল কন্যা, সাথে মুক্ত বাতাস।
আমরা পাহাড়ের যত উপরের দিকে উঠছি, ঝান্ডির পাহাড়ের সৌন্দর্য যেন আরও বেশি করে অনুভব করতে পারছি। এই পথে কিছুক্ষণ পরপরই বাঁক রয়েছে। বিশালদা সুন্দরভাবে প্রতিটা বাঁক পেরিয়ে আমাদেরকে নিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে। ডান দিকে গাড়ি এখন পাহাড়ের কোল ঘেঁষে চলেছে। বাঁদিকে দূরের ওই পাহাড়টাকে দেখুন, কি সুন্দর লাগছে। এই রকম সুন্দর একের পর এক পাহাড় পেরিয়ে আমরা ক্রমশ উপরে উঠে যাচ্ছি। রাস্তায় ঝাড়ু গাছ দেখতে পেলাম। আমরা যে ঝাড়ুগুলো ব্যবহার করি এই গাছ দিয়ে কিন্তু সে তৈরি হয়। সকলে মিলে মজা আড্ডা দিতে দিতে ভীষণ খুশি মনে আমরা চলেছি Jhandi হেভেনের উদ্দেশ্যে। শুনেছি Jhandi Heaven Homestay রুম থেকেই নাকি সকালে কাঞ্চনজঙ্ঘাকে সুন্দরভাবে দেখা যায়। তবে সব কিছু নির্ভর করছে আগামীকালের ওয়েদারের ওপর। আজ তো অনেকটাই দেরি হয়ে গেছে, তবে কথা দিলাম যতটুকু আমরা দেখব ততটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই সবটা দেখতে আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে করতে চলে এলাম Jhandi Heaven Homestay র প্রবেশদ্বারে। ঘড়িতে এখন বলছে 12:30 বাজে। আমাদেরকে নামিয়ে বিশালদা ফিরে চলল। ও হ্যাঁ, নিউমাল জংশন থেকে Jhandi Heaven Homestay পর্যন্ত আসতে আমাদের গাড়ি ভাড়া পড়েছে 2500 টাকা। চলুন এবারে ফুলের বাগানের মধ্যে দিয়ে ঘরে ঢুকে যাই।
বাবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?
আস্তে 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 আস্তে
দেখতে পাচ্ছ? তোমাকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তো, এমনি ক্যামেরা।
এই হলো আমাদের 2 রাত 3 দিনের আস্তানা। বাহ, রুমটা কিন্তু বেশ সুন্দর, বেশ পরিপাটি। এখানে আমি দেখতে পাচ্ছি রুমের মধ্যে সুন্দর বড় একটা তিনজনে থাকার বেড তো রয়েছেই, আর এর সাথে কিন্তু আছে এদিকে একটা ছোট বেড, তার মানে চারজন অনায়াসে থাকতে পারবেন। আর তার সাথে একটু ক্লান্ত হয়ে ফিরে আসার পর ম্যাট্রেসটা বেশ সুন্দর, নরম, আরামদায়ক। এরকম একটা আরামদায়ক বেড পেলে মনে হয় গাটা একটু এলিয়ে দিই, কিন্তু না, এখন তো গা এলিয়ে দেওয়া যাবে না, কারণ এখন তো ফ্রেশ হতে হবে। আর এছাড়াও এখানে দেখছো আয়না আছে, চা, শীতের দিনে চা করার জন্য চায়ের সব সরঞ্জাম রাখা আছে। এটা কিন্তু বেশ ভালো, শীতের মধ্যে ইচ্ছা মতো চা করে খাওয়া যাবে। আর আছে একটা টেবিল আছে, জিনিসপত্র রাখা যেতে পারে। আর এখানে একটা ওয়ার্ড্রব রাখা আছে, সমস্ত জিনিসপত্র এখানে রাখা যেতে পারে। টয়লেটে গিজার দেখা যাচ্ছে না, বুকিং করার সময় জানিয়েছিল সব রুমেই কমন গিজার, সকালে চালিয়ে দেয়, তাই গরম জলের অসুবিধা হবে না। এই রুমের জানালার কাছে চলুন।
আরো একটা সুন্দর জিনিস আছে এই রুমটার মধ্যে, চলো দেখাই তোমাদের।
এইটাকে সরিয়ে দাও এরকম করে। আর ওই দূরে এখান থেকে বসেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কালকে আশা করি এখান থেকে বসে বসেই আমরা কাঞ্চনজঙ্ঘা নিজেরাও দেখবো, তোমাদেরকেও দেখাতে পারবো। বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ কিন্তু, দুর্দান্ত লাগছে। এখন মনে হচ্ছে একটু রেস্ট নেব, তাই বাইরের দিকটা একটু ঘুরে দেখিনি। দারুণ দারুণ পরিবেশ চারদিকে। ওই দূরটা দেখো, অসাধারণ লাগবে।
জিনিসপত্র রেখেই আমি বাইরে বেরিয়ে এলাম। রুমের সামনে দাঁড়িয়ে চারপাশটা দেখতে বেশ সুন্দর লাগছিল। Jhandi হেভেনে 7টা রুম আছে এবং দেখলাম সব রুমেই কিন্তু লোকজন রয়েছে। আমি Jhandi Heaven সিলেক্ট করার সময় দুটো বিষয় গুরুত্ব দিয়েছিলাম, এক লোকেশান আর দুই বাঙালিয়ানা খাওয়া দাওয়া। এখানে এসে লোকেশান তো আমার বেশ ভালো লেগেছে। ওই দিক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তাছাড়াও দূরে পাহাড় এখনই কিন্তু খুব সুন্দর লাগছে। এবারে আমরা দুপুরে খেতে যাব, তাই রুমে ঢুকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। খাবারের জায়গায় এসে দেখলাম এখানে উপস্থিত অনেকেই কিন্তু খাচ্ছে। খাবার টেবিলে বসতেই প্রথমেই গরম গরম ভাত, চালটাও বেশ ভালো। এরপর একে একে সকল পদগুলো টেবিলে আসতেই আমাদের সকলের চোখ ছানা বড়া। একবার থালাটার দিকে দেখুন, পটল বাটা, পালং শাক, চুনো মাছ, ফুলকপির তরকারি, উচ্ছে ভাজা, ভেন্ডির ঝাল, বেগুনি, ডাল, ডিম কারি, চালতা আমসত্ত্ব, কাজু বাদাম দিয়ে একটা সুন্দর চাটনি, পাঁপড়, স্যালাডের প্লেট ধরে 12 রকমের পদ। শুরুতে ভেবেছিলাম এত রকম পদ দিয়ে কী করে খাবো, কিন্তু না, আমরা সকলেই সব কটা পদ দিয়েই খেলাম। খাওয়ার পর আমাদের সকলকে প্রবল গতিতে টানছিল রুমের ওই নরম বিছানাটা। ঝান্ডিতে বেশ ঠান্ডা, গিয়ে একটু রেস্ট নিলাম। সন্ধ্যে 6:30 নাগাদ কুণালরা দরজায় টোকা দিল গরম চা আর পকোড়া হাতে। দেখলাম সবারই দুপুরে খাবার বেশ হজম হয়ে গেছে। পকোড়া আর চায়ের সাথে আমাদের গল্পের আসর দারুণ জমে উঠল। গল্পের ক্ষণিকের বিরতি টেনে আমি বাইরে বেরিয়ে এলাম। দেখলাম টুনি লাইটের আলোয় পুরো Jhandi হেভেনকে দারুণ লাগছে। চারদিকের আলো আঁধারির এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। তবে বেশিক্ষণ বাইরে হাঁটাহাঁটি করা গেল না, খুব ঠান্ডা লাগছিল। সবাই মিলে লেপের মধ্যে বসে গল্প করতে করতে রাত 10টা। তাগেদা এলো রাতের খাবারের। এখন এখানে কিন্তু 3 ডিগ্রি তাপমাত্রা। আমি কাকিমা রুটি, বাকি তিনজনে ওরা ভাত, সাথে ডাল ভাজা, ফুলকপি তরকারি আর চিকেন কারি।
খাওয়া শেষে আগুন পোহাতে চলে এলাম সকলে। এই জায়গাতেই বনফায়ার বা বারবিকিউ করা হয়। আমরা যেহেতু আগামীকাল থাকবো এখানে, তাই আগামী রাতেই আমরা বারবিকিউতে অংশ নেব। আজ মধ্যরাতে শুনছি 1 ডিগ্রিতে নামবে তাপমাত্রায়। বেশ কিছুক্ষণ আগুনের পাশ থেকে নিজেদেরকে গরম করে চলে এলাম ঘুমাতে। সুন্দর একটা ঘুমের পর সকালে ঘুম ভাঙল Jhandi হেভেনের কর্ণধার দাদার ডাকে। সব ঘরে নক করে জানিয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছে।
আস্তে আস্তে চারদিকে যত আলো ফুটছে।
আনন্দে তাড়াতাড়ি করে উঠে জানালা খুলে দেখতে লাগলাম, সত্যি কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে। তবে ঘর থেকে ভালোভাবে ফটোগ্রাফি করা যাচ্ছে না, তাই আপনাদেরকে দেখানোর জন্য আর নিজে ভালো করে দেখার জন্য বাইরে বেরিয়ে এলাম। অসাধারণ লাগছে সামনের এই করিডোর থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে। কাঞ্চনজঙ্ঘার চূড়ায় সূর্যের আলোয় আলোকিত হয়ে অপূর্ব লাগছে। তবে এই রূপের সঠিক বর্ণনা দেওয়া আমার পক্ষে অসম্ভব। শুধু মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছি আর ভগবানকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ওয়েদারটা এত ভালো রাখার জন্য। যে যেদিক থেকে পারছে কাঞ্চনজঙ্ঘার রূপকে ক্যামেরাবন্দি করছে। যতটা সময় বাড়ছে আকাশ তত পরিষ্কার হয়ে কাঞ্চনজঙ্ঘার রূপকে আরও বেশি ফুটিয়ে তুলছে আমাদের সামনে। কাঞ্চনজঙ্ঘার সাথে আজকে কিন্তু বাকি অনেকগুলো পিকই খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এমন সুন্দর জায়গায় আমি চা খেতে খেতে অনেকটা সময় কাটিয়ে দিলাম। আজ কিন্তু অনেকক্ষণ ধরে কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছে। এটাই হচ্ছে Jhandi হেভেনের মজা। 9টার দিকে এলাম ব্রেকফাস্ট টেবিলে। লুচির সাথে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা আলুর তরকারি। ঝোলটা দেখে যেমন লাগবে, খেতে কিন্তু বেশ সুন্দর। শেষ পাতে বোঁদে। খেয়ে রুমে এসে তৈরি হয়ে 11টার দিকে আমরা সকলে বেরিয়ে পড়লাম ঝান্ডির গ্রামটা ঘুরে দেখব বলে। আমাদের হোমস্টে থেকে গ্রামের রাস্তাটা নিচের দিকে নেমে গেছে। আমরা ওই পাহাড়ি পাথুরে রাস্তা ধরে এগিয়ে চললাম ঝান্ডির প্রকৃতিকে কাছ থেকে উপলব্ধি করব বলে। কিছুটা আসার পর একটা চায়ের বাগান রয়েছে। মেয়ের সাথে আমিও উঠে পড়লাম চায়ের বাগানে। ঘুরে ঘুরে চায়ের বাগান দেখার পর আমরা সবাই নেমে পড়লাম সামনের দিকে এগিয়ে চলার জন্য। পথে চলতে চলতে দেখতে পেলাম
এটা গ্রামে ঘুরতে ঘুরতে এই হচ্ছে দেখতে পেলাম কুয়াশ গাছ, এইরকম কুয়াশ হয়ে আছে, এগুলো আবার ঝরেও যাচ্ছে দেখছি, কি সুন্দর।
এবার আমি এটা
থাক, ধরতে হবে না।
একটা কুয়াশ নিয়ে নিলাম সাথে। Offbeat জায়গায় ঘুরতে এলে প্রকৃতির সাথে নিজেকে যেমন উজাড় করে দেওয়ার সুযোগ থাকে, তেমনই যাতায়াতের পথে অনেক কিছু দেখতে পাওয়া যায়। এত সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশে ঘুরে বেড়াতে এতটাই ভালো লাগছিল যে আমরা ক্রমশ নিচের দিকে এগিয়ে চলেছি। মাঝে মাঝে তো দূরের সৌন্দর্যকে ভালো করে দেখার জন্য দাঁড়িয়ে পড়ছি। যেমন এই জায়গাটা দেখুন, কি অপূর্ব দেখতে লাগছে।
ফাঁকা রাস্তা দিয়ে আমরা কজন ছাড়া আর কারো দেখা নেই। গ্রামে যে মানুষজন আছে সেটাই বোঝা যাচ্ছে না। এই পাহাড়ি পথে চলার কিন্তু সুবিধা এটাই, ঘন্টার পর ঘন্টা হেঁটে চলো, কেউ ডিস্টার্ব করবে না কোনোভাবে। কোলাহলমুক্ত পরিবেশে তুমি খুব কাছ থেকে প্রকৃতির হাতছানিকে সাড়া দিতে পারবে, নিজেকে একান্ত করে নিতে পারবে সবুজের সমারোহে। চলতে চলতে সুন্দর একটা বাড়ি দেখতে পেয়ে আমরা সবাই মিলে ঢুকে পড়লাম একটু আতিথেয়তা পাওয়ার আশায়। মজার ব্যাপার হলো, আমরা বেশ কিছুক্ষণ উঠানে পায়চারি করতে লাগলাম। দরজায় তালা দেওয়া নেই, কিন্তু কেউ বেরিয়ে এলো না। অগত্যা বেরিয়ে পড়লাম। চোখে পড়ল একটা ছোট্ট মন্দির। ভগবানের দর্শন পাওয়ার আশায় এগিয়ে চললাম মন্দিরের দিকে। মন্দিরের দরজা বন্ধ দেখে চলে এলাম জানালার কাছে। ভেতরে অনেক দেবদেবীর অধিষ্ঠান। না, গ্রামের মানুষ দেখা না দিলেও ভগবান নিরাশ করেনি। মন্দির থেকে বেরিয়ে আবারও সামনের দিকে এগিয়ে চলেছি। পথগুলো এমনভাবে হেঁটে চলেছি যেন আমাদের কত দিনের চেনা, ফেরার নামগন্ধ নেই, বরং সবারই একটা কথা, সামনে আরও কিছুটা এগিয়ে দেখি কি আছে, তারপর ফিরে যাব। এমন করে আমরা গ্রামের একদম শেষ প্রান্তে চলে এলাম, যেখানে বেশ বড় একটা ফাঁকা জায়গা পেলাম। তার তিন দিকে খাদ, দূরে পাহাড়ে ঘেরা, সামনের দিকে যাবার কোনো রাস্তা নেই। একটা বিল্ডিং আছে, মনে হলো এটা স্কুল হতে পারে। এই জায়গার সৌন্দর্য এত বেশি যে সকলেই যেন আমরা প্রেমে পড়ে গেলাম। আমরা প্রচুর ফটো তুললাম ওখানে। তারপর আমার মেয়ের বয়ে নিয়ে আসা ছোলা বাদাম, লজেন্স, বাদাম খেলাম সবাই মিলে। দারুণ মজা করলাম সবাই এই গ্রামের শেষ প্রান্তে। হঠাৎ দেখলাম 1:15 বাজে ঘড়িতে। আমাদের টনক নড়ল এতক্ষণে, দেরি হয়ে গেছে ভেবে উঠে পড়লাম হোমস্টেতে ফেরার জন্য। নামার সময় ঢালু পথে নামতে খুব অসুবিধা হয়নি, তবে ওঠার সময় স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন। তার উপর পাহাড়ি পথে তাড়াহুড়ো করলে পা মচকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই আমরা খুব সাবধানতার সাথেই ওপরের দিকে উঠতে থাকলাম। সত্যি বলতে কি, ফেরার সময় সামান্যতম কষ্ট হলেও মনের অপার শান্তির কাছে ওটা কিছুই নয়। আমার মেয়ে কিন্তু যে কোনো পাহাড়ি পথ দারুণভাবে ম্যানেজ করে চলেছে। শর্টকাট পথে পৌঁছে গেলাম আমাদের Jhandi Heaven Homestay তে।
গ্রাম ঘুরে শেষ পর্যন্ত হোমস্টেতে পৌঁছে গেলাম। দারুণ ট্রেক করলাম, ভীষণ মজা করলাম। এবার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর সহ্য হচ্ছে না খিদেতে, তাই এবার খেতে যাব।
আজ সব অতিথিদের খাওয়া হয়ে গেছে। পরিবেশন করার জন্য দাদারা অপেক্ষা করছে না খেয়ে, জেনে খারাপ লাগলো। তবে Jhandi গ্রামের প্রাকৃতিক অদৃশ্য টান এমনই, তখন কিন্তু এইসব কথা মাথাতেই আসেনি। যাই হোক, আজ দুপুরের মেনুতে আছে ভাত, বড়ি ভাজা, চালের গুঁড়ো দিয়ে উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, পটল বাটা, রাই শাক, ভেন্ডি ভাজা, চুনো মাছের ঝাল, কাতলা মাছ, জলপাইয়ের চাটনি, পাঁপড়, স্যালাড।
সন্ধে 8টার দিকে মনে দারুণ এক উত্তেজনা নিয়ে চললাম বারবিকিউর স্থানে, কারণ খবর এসেছে সব প্রস্তুতি কমপ্লিট। ঠান্ডার মধ্যে প্রথমে হাতটা একটু ছেঁকে গরম করে নিলাম। কুনাল এদিকে তার জালিতে ম্যারিনেট করা মাংস দিতে লাগলো। মাংস কিছুটা সেদ্ধ হয়ে গেলে আমিও একটু হাত লাগালাম। 1 কেজি মাংসের বারবিকিউ করার জন্য আমাদের খরচ হয়েছে 1000 টাকা। এটা মাংস আনতে যাবার সময় আমরা দিয়ে দিয়েছি। মাংস দারুণভাবে সেদ্ধ হয়ে গেলে কুনাল প্লেট সাজিয়ে আমার হাতে দিল। সবাই মিলে মজা করে খেলাম, একমাত্র কাকিমা ছাড়া। বেশ কিছুক্ষণ আগুনের পাশে বসে গল্প চলল। গল্প শেষে যে যার রুমে ঢুকে পড়লাম। 10টায় আবার চলে এলাম রাতের খাবার খাওয়ার জন্য। আজও রাতে ভাত রুটি যে যা খাবে। আমি রুটির সাথে চিকেন বাটি নিয়ে নিলাম, সাথে আরও কিছু ছিল, কিন্তু আমি সেদিকে আর গেলাম না। আজকে রাতের টেম্পারেচার 0 ডিগ্রিতে নামবে, খুব ঠান্ডা পড়েছে, তাই তাড়াতাড়ি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম।
এখন আমরা রয়েছি Jhandi হেভেনে, ঝান্ডিতে। এখন আমরা বেরিয়ে পড়ছি কোলাখামের উদ্দেশ্যে। তবে যাওয়ার পথে অনেকগুলো সাইট সিন আছে, সেগুলো আমরাও দেখবো, আপনাদেরকেও ঘুরে দেখাবো। তাহলে সাথে থাকুন।
আজ ঝান্ডিতে আমাদের শেষ দিন। আজকেই সকালে টিফিন করে বেরিয়ে পড়ব। বেরাবার জন্য একদম রেডি হয়ে চলে এলাম টিফিন করতে। আজ সকালে মেনুতে রুটি, নারকেল দিয়ে ছোলার ডাল আর মিষ্টি। বেরানোর আগে গতকালের বন্ধুদের সাথে একটু গল্প করে নিলাম।
আমাকে বললাম কি মিষ্টি লাগছে ওকে দেখতে।
তোমার কানের দুলটা আমার খুব পছন্দ।
খুব পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি সোদপুরে এসো, সোদপুরের সময় তোমার জন্য একটা রেখে দেবো।
খুব সুন্দর। না, আমি আবার পরতে পারি না।
কেন?
সকলকে বিদায় জানিয়ে গাড়িতে উঠে পড়লাম। আপনাদেরকে জানাই, Jhandi হেভেনে এত সুন্দর পরিষেবা পেতে পার ডে পার হেড আমাদের খরচ পড়েছে 1500 টাকা করে। গাড়িতে উঠে এবারে আমরা চলেছি কোলাখাম। তবে যাবার পথে Sambiong tea garden, lava monastery ও লাভা ফরেস্ট দেখে যাব। আপনারা যদি কোলাখামে না গিয়ে Jhandi থেকেই বাড়ি ফিরতে চান, তবে ঝান্ডিতে একদিন থেকে গাড়ি করে এই সাইট সিনগুলো করে নিতে পারবেন। ঝান্ডির রাস্তা ধরে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। বেশ কিছুটা পথ আসার পর আমরা চলে এলাম সামাবিয়ং টি গার্ডেনে। গাড়ি থেকে নেমে সোজা ঢুকে পড়লাম চায়ের বাগানে। সামাবিয়ং চা বাগানে ঢুকে দেখলাম বিশাল বড় এলাকা নিয়ে তৈরি হয়েছে এই চায়ের বাগান। খুব সুন্দর দেখতে লাগছে। ভয় ভীতি ভুলে ঢুকে পড়লাম চায়ের গাছের মধ্যে। সামাবিয়ং হলো কালিম্পং জেলার গরুবাথান সিডি ব্লকের একটা গ্রাম। এই জায়গাটা 6000 ফুটের ওপরে। বিশাল চায়ের বাগানের মধ্যে মাঝে মাঝেই ফার পাইন গাছ দেখতে পাওয়া যায়। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি ও ফটো তোলার পর আমি একটা জায়গায় বসে দূরের পাহাড়ের সৌন্দর্য দেখতে লাগলাম। দারুণ লাগছে নিস্তব্ধ এই পরিবেশে বসে থাকতে। ঘণ্টাখানেক সামাবিয়ং টি গার্ডেনেই কেটে গেল আমাদের। তারপর গাড়িতে উঠে বসলাম।
এরপর আমরা যাব লাভা মোনাস্ট্রি দেখতে। সামাবিয়ং টি গার্ডেন থেকে লাভার দূরত্ব 8 কিলোমিটার। পাহাড়ের রূপ এক এক জায়গায় এক এক রকম। কিছুক্ষণ আগে কুয়াশা ছিল, এখন কিন্তু রোদ ঝলমল করছে। Jhandi র এই পথে কিন্তু শেরপাদের গ্রাম দেখতে পাওয়া যায়। বেশ কিছুক্ষণ চলার পর আমরা লাভার রাস্তায় এসে পড়লাম। লাভায় যাওয়ার এই রাস্তাটা খুব সুন্দর দেখতে। পুরো রাস্তাটা অসংখ্য পাইন গাছের উপস্থিতি। একের পর এক পাইন গাছে মোড়া পাহাড়ি বাঁক আমরা পেরিয়ে চলেছি। যত সামনের দিকে যাচ্ছি পাইন গাছের উপস্থিতি আরও বাড়ছে। তবে খেয়াল করলাম যত আমরা লাভার দিকে এগোচ্ছি রোদের হাসি মুখ উধাও হয়ে গিয়ে কুয়াশার দখলে চলে আসছে রাস্তা। লাভা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭,২০০ ফুট উঁচুতে অবস্থিত। এখানকার মানুষেরা সূর্যের উজ্জ্বল মুখ খুব একটা দেখতে পায় না, তাই লাভাকে বলা হয় মেঘ ও পাইন গাছে ঘেরা কুয়াশায় মোড়া একটা মায়াবী পাহাড়ি গ্রাম। চলে এলাম লাভা মনাস্ট্রিতে। সাবধানে রাস্তা পেরিয়ে গেট দিয়ে ভেতরে ঢুকে চওড়া রাস্তা ধরে হাঁটতে লাগলাম। পুরো রাস্তাটাকেই ভিউ পয়েন্ট বলা যায়। আমরা মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছি দূরের পাহাড়ের অপূর্ব সৌন্দর্যে মুগ্ধ হয়ে। তারপর ধীরে ধীরে উঠে পড়লাম লাভা মনাস্ট্রিতে। লাভা মনাস্ট্রির অন্য নাম কাঙ্গু থেক চেন লিং মনাস্ট্রি। প্রথমে আমরা ডান দিকের প্রার্থনা কক্ষে ঢুকলাম। দারুণ সুন্দর প্রার্থনা কক্ষটা। এই মনাস্ট্রি 1990 সালে 6 জুন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। প্রার্থনা কক্ষটা ভালো করে ঘুরে এবার বাইরে বেরিয়ে এলাম। এরপর সামনের দিকে আরও একটা প্রার্থনা কক্ষ আছে, সেদিকে এগিয়ে চললাম। প্রার্থনা কক্ষে ঢুকে বৌদ্ধদেবের এই শান্ত প্রশান্ত মুখ দেখে মনটা যেন শান্তিতে ভরে গেল। বেশ কিছুক্ষণ আমরা এই রুমেই রইলাম, তারপর আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলাম। মনাস্ট্রির চাতাল থেকে দূরের ওই লোকেশনটা একবার দেখুন, অপূর্ব লাগবে। আর সামনের এই যে বিল্ডিংটা দেখছেন, আসার সময় এখানে অনেক ছোট ছোট বাচ্চাদের বসে থাকতে দেখেছিলাম। মনে হলো অনাথ বাচ্চাদের এখানে রাখা হয়। এবারে ফেরার পথ ধরলাম। এই পথ থেকেও দূরের নজর কাড়া সৌন্দর্য। সিঁড়ি থেকে নেমে সামনে আরও একটা প্রার্থনা কক্ষ দেখে ঢুকে পড়লাম। জানলাম মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনা করতে এখানে প্রার্থনা করা হয়। লাভা মনাস্ট্রি প্রতিদিন খোলা থাকে সকাল 5:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। এই মোনাস্ট্রি দেখে আমার খুব ভালো লেগেছে। এখান থেকে গাড়ি ছেড়ে আমাদেরকে এবার নিয়ে চলল লাভা পাইন ফরেস্ট দেখতে। মোনাস্ট্রি থেকে ফরেস্ট খুব বেশি দূরত্ব নয়, যদিও পুরো লাভাকেই পাইন ফরেস্ট বলা যায়, তবে সব জায়গাতে তার পৌঁছানো সম্ভব হয় না। বেশ কিছুক্ষণ আসার পরেই আমরা চলে এলাম পাইন ফরেস্টে।
বড়দের 20 টাকা, ছোটদের 10 টাকা টিকিট। আমরা ধীরে ধীরে পাইন গাছের শেকড়কে ঢাল বানিয়ে ওপরে উঠতে লাগলাম। এক জায়গাতে এত গাছের মেলা হলেও জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। খুব যে কিছু দেখার আছে তা নয়, তবে ভালো লাগবে। এই যে ছোট্ট ব্রিজটা দেখছেন, এটা শুধুমাত্র জায়গাটার সৌন্দর্যকে বাড়ানোর জন্য তৈরি করা হয়েছে। ওপরের দিকে তাকালে মনে হচ্ছে প্রতিটা পাইন গাছ যেন কে কার আগে আকাশ ছোবে সেই প্রতিযোগিতায় নেমেছে। লাভা পাইন ফরেস্ট দেখতে খুব বেশি সময় লাগবে না। আমরা পাইন ফরেস্ট দেখে বাইরে বেরিয়ে এলাম মোমোর দোকানে। এখানে 5 পিস মোমো 50 টাকা। টেস্টও যে তেমন আহামরি কিছু তা নয়, তবে ওই যে খিদে পেলে খাবার যোগ্য সবই চলে। এবারে গাড়ি করে আমরা সোজা চলেছি লাভা থেকে 10 কিলোমিটার দূরে কোলাখামে। আপনাদের জানাই, Jhandi থেকে কোলাখাম যাবার জন্য এই যে গাড়িটা ঠিক করে দিয়েছে, সাইট সিন সহ কোলাখাম হোমস্টেতে পৌঁছাতে আমাদের গাড়ি ভাড়া পড়েছে 3200 টাকা। আমরা লাভা থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম যাতে বিকেল বিকেল কোলাখাম হোমস্টেতে পৌঁছে যাওয়া যায়। কোলাখাম হলো নেওড়া ভ্যালি অভয়ারণ্যের কাছে, তাই আমাদের গাড়িকে নেওড়া ভ্যালির দীর্ঘ জঙ্গলময় পথ পেরিয়ে যেতে হবে, যে পথে মাঝে মাঝেই বন্যপ্রাণীদের দেখা পাওয়ার সুযোগ থাকে। তবে আমাদের ভাগ্যে কি আছে সময়ই বলবে। Jhandi ঘোরা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আমাদের সাথে Jhandi ঘুরে আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের নেওড়া ভ্যালির জঙ্গল পেরানোর অভিজ্ঞতা এবং সাথে কোলাখামের সম্পূর্ণ ঘোরার বিবরণী নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।